আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
কেন দেশ জাতি নিয়ে কবিতা লেখে না বাংলাদেশের কবি? কেন কবিতার নামে যৌনতা আর প্রেমালাপ আজগুবি? কেন গীতিকার লেখে অসভ্য গান, শিল্পীরা সেটি গায়? কেন হিন্দি ছবির নগ্নতা ঢুকে এদেশের সিনেমায়? কেন ছবি আলপনা চারুকলা জুড়ে মূর্তির বাড়াবাড়ি? কেন গল্প নাটকে রাজাকার মানে পাঞ্জাবি টুপি দাড়ি? কেন স্যাটেলাইট যুগে ভিনদেশ থেকে সংস্কৃতি আমদানি? কেন সার্বজনীন উৎসব নামে সাজানো হিন্দুয়ানি? যারা শিল্পকলায় অশ্লীলতার দিয়ে যায় আশকারা, কেন রাষ্ট্রের কাছে তারা পায় দাম অনুদান মাসোহারা? এই জাতিসত্তার ইতি পরিচয় মুছে দিতে যারা চায়, কেন রাষ্ট্রের কাছে জাতীয় পদক ঘুরে ফিরে তারা পায়?
কেন, কেন, কেন? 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 কেন, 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 কেন?
কেন জঙ্গি দমন অভিযান নামে ধার্মিক হয়রানি? কেন তল্লাশি নামে মাওলানাদের ব্যাগ নিয়ে টানাটানি? কেন ইসলামী বই পেলেই মিডিয়া দেখায় জিহাদি নামে? ন্যায়ের জিহাদ করেছেন নবী নিজের রক্ত ঘামে। কেন দিনী শিক্ষা ও চেতনা বিকাশ বন্ধের মতলবে শুধু মাদ্রাসাকেই জঙ্গিবাদের কারখানা বলা হবে? তবে যুদ্ধাপরাধী রাজাকারদের শিক্ষাঙ্গন তাই ঢাকা ভার্সিটিকেও রাজাকার কারখানা বলা চাই। যদি জঙ্গিরা বলে সাকিবের বলে শিখেছি গ্রেনেড ছোড়া, আর তামিমের ব্যাটে শিখেছি চাপাতি আমাদের গুরু ওরা। যদি না মানে পুলিশ, গণমাধ্যম, আদালত এই কথা, তবে আলেমদেরকে জড়িয়ে দেবার কেন এই প্রবণতা?
কেন, কেন, কেন? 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 কেন, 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 কেন?
কেন ইসলামী রাজনীতির উপরে বাধা আসে কৌশলে? কেন প্রিয় নবীজির সুন্নত পড়ে রাষ্ট্রের রোষানলে? কেন নারী ওয়ারিশের নীতি নিয়ে চলে ইসলাম কাটাছেঁড়া? কেন ইফার ইমাম সমাবেশে নাচে পশ্চিমা তরুণীরা? যখন বাইতুল মুকাররমে রাতে ইশার নামাজ চলে, কেন স্টেডিয়ামে হয় নগ্ন ধামাকা, আকাশে আতশ জ্বলে? কেন শাহরুখ, সালমান, ক্যাটরিনা, রানী মল্লিকা এসে হিন্দি নাচের দূষণ ছড়ায় মুসলমানের দেশে? কেন ঢাবির লোগোতে কোরআন মোছে মঙ্গলদ্বীপের ছবি? কেন ঢাকা ভার্সিটি ঢাকায় হওয়ার বিরোধী ছিলেন রবি? কেন তিতু শরীয়ত ভুলে প্রীতিলতা সূর্য সেনের নাম? কেন কবি নজরুল কলেজের নামে বাদ পড়ে ইসলাম?
কেন, কেন, কেন? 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 কেন, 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 কেন?
কেন চোখের সামনে শেষ হয়ে যায় বিডিআর পিলখানা? কেন খুন গুম আর শেয়ার ডাকাতি এখনো থাকে অজানা? কেন বাংলাদেশের মানুষের বুকে সীমানায় চলে গুলি? কেন তিস্তার পানি পাবো কি পাবো না বলে না তা খোলাখুলি? কেন বিশ্বকাপের জয় কেড়ে নিয়ে দাদাদের বাহাদুরি? কেন স্বাধীনতা যুদ্ধের বন্ধুরা স্বাধীনতা করে চুরি? কেন পাক ভারতের লড়াই বলবো আমাদের যুদ্ধকে? কেন মিত্ররা নেবে জয়ের ক্রেডিট জানাবে তা বিশ্বকে? কেন কথায় লেখায় সিনেমায় তারা চালাবে প্রচার তাই? কেন চেতনার ফেরিওয়ালাদের মুখে কোনো প্রতিবাদ নাই? কেন জিঞ্জির ছেঁড়া গর্দানে ওঠে জিঞ্জির বারে বার? কেন 45 বছরেও স্বাদ পাবো না স্বাধীনতার?
কেন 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 কেন?
কেন ওলামা পার্টি, ওলামা দল আর ওলামা লীগের নামে নবীর ওয়ারিশ ওলামারা বেচে নিজেদের কম দামে? কেন গণমুখী হতে পারে না এখনো ইসলামী রাজনীতি? কেন খেলাফতমুখী দল মেনে চলে গণতন্ত্রের রীতি? কেন সমাজবাদীরা পদ নিতে আসে বুর্জোয়া সরকারে? কেন সিন্দাবাদের ভূত চেপে বসে ক্ষমতাসীনের ঘাড়ে? কেন দলছুট নেতাকর্মীরা চায় তৃতীয় শক্তি হতে? কেন বেকুব জনতা মাথা খুঁটে মরে দুদলের খেদমতে? কেন মেয়াদের শেষে ক্ষমতা ছাড়তে চায় না এদেশে কেহ? কেন আন্দোলনের তপ্ত আগুনে পুড়ে মানুষের দেহ? যদি দেশ জাতি নিয়ে এত লীলা খেলা, এত কলা কৌশল, বিদ্রোহ করে কেন তবে গড়ে ওঠে না নতুন দল?
কেন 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 কেন?
কেন যুদ্ধাপরাধী রাজাকারদের বিচার হয়নি আগে? কেন মুক্তিযুদ্ধ চেতনার নামে জাতি আজ দুই ভাগে? কেন ভুয়া সনদের মুক্তিযোদ্ধা রাষ্ট্রের অফিসার? কেন প্রকৃত মুক্তিযোদ্ধারা করে অভাবের সংসার? যদি কোটি মানুষের ভোটার তালিকা আদমশুমারি হয়, কেন 30 লক্ষ শহীদের নাম তালিকাটা আজও নয়? কেন মুক্তিযুদ্ধে অবদান নিয়ে দুদলের টানাটানি? কেন ইতিহাসে বাদ মেজর জলিল, ভাসানী ও ওসমানী? যদি মৌলবাদীরা হয় সন্ত্রাসী, বিধর্মী, বিদ্বেষী, কেন সংখ্যালঘুর বাড়ির দখলে অন্যরা আজও বেশি? যদি রাজাকার বদরেরা করে থাকে জাতির সর্বনাশ, কেন জাতীয় নির্বাচনে তারা হয় জনতার ভোটে পাশ?
কেন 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 কেন?
কেন আউলিয়াদের মাজারে গজায় ভণ্ডের আস্তানা? কেন আল্লাহর নাম জিকিরের সাথে গাজার কলকি টানা? কেন ওরসের নামে কোটি টাকা আর গরু খাসি উট চাঁদা? কেন সারা দেশ জুড়ে শত সহস্র আলিশান গেট বাঁধা? যদি মাদ্রাসা মসজিদের হিসাব এত বেশি দরকার, কেন ভণ্ড পীরের প্রাসাদ দেখে না প্রশাসন সরকার? কেন এত বাধা আসে ওয়াজ মাহফিলে অনুমতি পেতে হলে? কেন যাত্রা হাউজি জুয়া নাচ গান যেখানে সেখানে চলে? যারা নারী সুরসুরি পুঁজি করে লিখে সিনেমা উপন্যাস, কেন নারী সমাবেশ বলে না তাদের লম্পট বদমাশ?
যদি নোংরা নগ্ন নারী উপমায় কবিদের বাড়ে দাম, তবে তেঁতুলের কথা বলে কেন শুধু হুজুরের বদনাম?
কেন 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 কেন?
কেন ইন্টারনেটে তরুণেরা পায় হাজার পর্ণ ছবি? কেন প্রতারণা ভরা ফেসবুকে ভুয়া পরিচয় ভুয়া সবই? কেন এফএম শেখায় বিকৃত ভাষা বিকৃত রুচি কথা? কেন এত সব দেখে সুশীল শ্রেণীর চুপচাপ নীরবতা? কেন দেশপ্রেম ছেড়ে কথায় লেখায় কবিতা গল্পে গানে শুধু পণ্য বেচার প্রচারে সবাই দেশপ্রেম টেনে আনে? কেন বাংলাদেশের ব্যান্ড শিল্পীরা পশ্চিমা ঢঙে সাজে? কেন মঞ্চের কাছে তরুণেরা নাচে নেশা খায় আজে বাজে? কেন ইসলামী সংস্কৃতির আসরে মিডিয়া করে না ভিড়? কেন কবির মাথায় কালো ক্যাপ দেখে প্রশাসন অস্থির? যদি অপসংস্কৃতি আয়োজনে এত উৎসাহ অনুদান, উপরের চাপে কেন থেমে যাবে সত্যের জয়গান?
কেন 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 কেন?
কেন দেশের পতাকা মাথায় জড়িয়ে বিদেশের তাবেদারি? কেন স্বদেশের টাকা লুটে পটে নিয়ে বিদেশে প্রাসাদ বাড়ি? কেন দেশীয় পণ্য গ্রহণ না করে বিদেশি পণ্য কিনি? কেন শ্রেষ্ঠ বাঙালি জাতীয় নেতার নাতবউ বিদেশিনী? কেন দুর্নীতি দায়ে রাজপুত্রের বিদেশে অবস্থান? কেন দুনারীর চুলোচুলিতে হারায় স্বদেশের সম্মান? কেন দেশি মামলায় করতে লড়াই বিদেশি উকিল ভাড়া? কেন দেশের ভেতরে ওত পেতে থাকে বিদেশি গোয়েন্দারা? যদি দেশ রাজনীতি ক্ষমতায় নড়ে বিদেশের কলকাঠি, তবে থাকে না স্বাধীন পতাকা জাতির, থাকে না স্বাধীন মাটি। যদি বিদেশের চালে বিদেশের তালে স্বদেশে চলতে হয়, কেন সত্যিকারের মুক্তির তরে আবার যুদ্ধ নয়?
কেন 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 কেন?
কেন অফিস আদালতে চেয়ার টেবিল ঘাটে ঘাটে খায় টাকা? কেন মেয়রের মুখ ঝকঝকে হয় ডাস্টবিন হয় ঢাকা? কেন এমপি মন্ত্রী সন্ত্রাসী নিয়ে ঘুরে ফিরে আশেপাশে? কেন গ্রেফতার হলে জেল গেটে ওরা আঙুল উঁচিয়ে হাসে? কেন দারিদ্র আর বেকারত্বের কষাঘাত সয়ে শেষে ছেড়ে যায় দেশ অগণিত মুখ সাগরের জলে ভেসে? কেন হিন্দু বৌদ্ধ নিয়ে রাজনীতি বাড়ি ঘরে লুটপাট? কেন শিক্ষাঙ্গনে যৌনতা আর নাস্তিকতার পাঠ? কেন প্রশ্ন ফাঁসার কোচিংয়ের ফাঁদে দুর্দশা শিক্ষার? কেন কর্মবিরতি দিয়ে রোগী মারে অমানুষ ডাক্তার? কেন টিএসসিতেই বস্ত্রহরণ নারী লাঞ্ছনা হয়? কেন গণমাধ্যম অন্যের ঘাড়ে সে দোষ চাপাতে চায়?
কেন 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 কেন?
কেন নারীবাদী মানে চুল কেটে ছেটে কপালে তিলক দেওয়া? কেন আধুনিক মানে ওড়নাবিহীন ফতুয়াটা বেছে নেওয়া? কেন প্রগতির নামে সরলা নারীকে রাস্তায় টেনে আনা? কেন বিজ্ঞাপনের পণ্য বানিয়ে পুরুষের চোখ টানা? কেন উগ্র পোশাকে ইভটিজিং আর ধর্ষণ করে চাষ? নিজেদের ফাঁদে নিজেরা জড়িয়ে পরিণামে হাহুতাশ। কেন শেভিং ক্রিমের বিজ্ঞাপনেও নারীর নগ্ন রূপ? কেন রিসিপশনের চেয়ারে সাজিয়ে রাখা হয় নারী টোপ? এই ধর্ম দিয়েছে নারীকে সকল ভালো কাজে অনুমতি। কেন নারী বুঝবে না আশকারা দিয়ে কারা করে তার ক্ষতি? কেন নারী চিনবে না কারা লম্পট, কারা মতলববাজ? কেন ভাড়া করা নারী রাজপথে এনে সাজানো গালিগালাজ?
কেন, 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 কেন?
কেন কিছু লোক আজ ধর্মের চেয়ে দলকেই বড় মানে? ওরা নীতির পক্ষ না নিয়ে কেবল নেতার পক্ষ টানে। যদি মুজিব জিয়ার বদনাম শুনে কর্মীরা খেপে ওঠে, কেন প্রিয় নবীজির অবমাননায় প্রতিবাদ নেই ঠোঁটে? কেন মুখে বলো শুধু কোরআন পড়ি, ইসলাম ভালোবাসি, কেন প্রিয় নবীজির কুৎসাকারীর এখনো দাওনি ফাঁসি? কেন বিক্ষোভে জাগা শাপলার বুকে নির্মম গুলি চলে? কেন মুমিনের প্রাণ ঢলে পড়ে সেই শাপলার পাদজলে? যদি জাদুঘর পিজি বারডেম ঘিরে সমাবেশ পায় ছাড়, তবে ব্যাংক পাড়া যেতে কি এমন দোষ তৌহিদি জনতার? যদি গণজাগরণ শাহবাগে থাকে একাধারে 2 মাস, কেন এক রাত থেকে শাপলার বুকে হেফাজত হবে লাশ?
কেন, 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 কেন?